আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকে আমি হুসাইন। দেখলাম একটা ম্যাক্সিমাম ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছি, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এমবি দশ এগারো। আর ফোনটার বিস্তারিত আমরা আলোচনা করবো, তোমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আমরা পেয়ে যাবেন two point four inch display রয়েছে, দেখেন কালারফুল ডিসপ্লে রয়েছে, তিনটা গেমস খেলতে পারবেন। এখানে রয়েছে লাউড সাউন্ড রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটা আপনারা চালাতে পারবেন খুব সুন্দরভাবে। ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন, দেখেন খুব সুন্দর ডিজাইনের কিপ্যাডটা করা হয়েছে। পঁচিশের মধ্যে ব্যাটারি থাকছে এই ফোনটাতে। সাইডে টর্চ লাইটিং সুইচ পেয়ে যাবো, উপরের দিকে তিনটি এলইডি টর্চ রয়েছে, দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে টর্চটাতে। এবং পিছনে পেয়ে যাবো তিনটি ক্যামেরা ডিজাইনের একটি ক্যামেরা। ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, ম্যাক্সিমাম লোগোটা নিচে একবারে নিচে চলে আসলে আমরা পেয়ে যাবো three point five headphone Jack. এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর ফোনটার ফুল রিভিউ দেখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এই ফোনটার কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমরা তো একটা ম্যাক্সিমাম ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছি, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এমবি দশ এগারো। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এই ফোনটাতে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, গোল্ডেন আর হচ্ছে ব্লু। তো আমাদের হাতে ব্ল্যাক কালার ফোনটা রয়েছে। আর এই ফোনটা হচ্ছে এস এম এল বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো dual SIM, two point four inch display রয়েছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবো, পঁচিশশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবো এই ফোনটাতে, ভাইব্রেশন অন রয়েছে, ওয়্যারলেস এফএম রয়েছে, M P three M P four player পেয়ে যাবো, বিগ স্পিকার রয়েছে, তিনটা এলইডি টর্চ পেয়ে যাবো এই ফোনটাতে। এক্সটার্নাল মেমোরি কার্ড হিসাবে কিন্তু আপনার বত্রিশ জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর ফোনটা কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। আর এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের এখানে জানা হয়ে গেল এবং বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কাটা হয়ে গেলে এরপর আমি স্টিকারটা কেটে নেবো খুব সুন্দরভাবে। দেখেন আমি স্টিকারটা কেটে নিলাম। এরপর আমি বক্সটা ওপেন করব। আর এখানে কিন্তু খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের ফোন রয়েছে দেখেন, এবং এইখানে কিন্তু আপনার ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন দেখেন। তো এই ফোনটা আমাদের কাছে চলে আসলো এবং ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখেন, ক্যামেরার ডিজাইনটা কিন্তু অসাধারণ করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে, যেখানে ক্রিস্টাল বাটন রয়েছে। ফোনটা রেখে দিব। এরপর হচ্ছে বক্স ফোনের কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর একটি চার্জার রয়েছে, এখানে একটি ব্যাটারি রয়েছে। এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, যেখানে আপনারা বারো মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। এই ফোনটাতে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপর আমি চলে আসবো চার্জার। এখানে কিন্তু আমরা একটি টাইপ বি চার্জার পেয়ে যাবো। দেখেন ছোট একটি চার্জার দেওয়া হয়েছে ডাইরেক্ট তারের মাধ্যমে। তো এই চার্জার দিয়ে কিন্তু আমাদের কাজ চলে যাবে। তো আমি চার্জার রেখে দিলাম। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি পঁচিশ এমএএইচ এর ব্যাটারি, ছোটখাটো একটি ব্যাটারি দেওয়া হয়েছে দেখেন, যেখানে আপনারা এক থেকে দুই দিন চার্জ এবং তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যেতে পারেন এই ফোনটাতে। যেহেতু পঁচিশ এমএএইচ লেখা আছে, কিন্তু এখানে পঁচিশশো এমএএইচ আদৌ আছে কিনা আমার জানা নাই, তবে মোটামুটি আপনাদের চার্জ ব্যাকআপ ভালো পেয়ে যাবেন। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, ক্যামেরা ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর এই ফোনটাতে কিন্তু ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। তো আমি স্টিকারটা তুলে নেবো খুব সুন্দরভাবে।
টু পয়েন্ট ফোর ইঞ্চি কিন্তু ডিসপ্লে থাকছে এই ফোনটাতে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব, আর এখানে আমরা ভিতরে পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে একটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। এখানে একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড চেম্বার রয়েছে, তো আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। খুব সুন্দরভাবে আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম, দেখেন। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব, ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এরপর আমি ফোনটা ওপেন করবো। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং ম্যাক্সিমাম ব্র্যান্ডের লেখাটা কিন্তু চলে আসছে। খুব সুন্দরভাবে কিন্তু এই লেখাটা দেখা। আর এই ফোনটার সাউন্ডটা কিন্তু খুব সুন্দর ক্লিয়ারলি পেয়ে যাবেন, যেহেতু একটি স্পিকার দেওয়া হয়েছে। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন কন্ট্যাক্ট, যেখানে হচ্ছে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তারপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে, মেসেজ অপশন রয়েছে, এখানে ডিবি রয়েছে, ফটো গ্যালারি রয়েছে, ভিডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডিং পেয়ে যাবো। তারপর হচ্ছে ওয়্যারলেস এফএমটা রয়েছে, আমি এফএম এ চলে যায়। দেখেন এই ফোনটাতে ওয়্যারলেস এফএমটা আপনারা একবারে ক্লিয়ারলি শুনতে পাবেন, এখানে কোনো প্রবলেম হবে না, হেডফোন লাগাইতে হবে না, কিছুই লাগাইতে হবে না। ওয়্যারলেস এফএমটা কিন্তু আপনারা ক্লিয়ারলি এই ফোনটাতে শুনতে পারবেন। এরপর আমরা সেটিং পেয়ে যাবো, যেখানে হচ্ছে কল সেটিং রয়েছে। আমি কল সেটিং অ্যাডভান্স সেটিং এ চলে যাই, কল সেটিং এ আদার সেটিং এ চলে যাবো। দেখেন এখানে হচ্ছে আইপি প্রিফিক্স রয়েছে এখানে। এরপর হচ্ছে কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, auto redial, reset by S M S পেয়ে যাবো, অটো কল রেকর্ডিং রয়েছে। এরপর আমরা ফোন সেটিং পেয়ে যাবো, ডিসপ্লে সেটিং রয়েছে, তারপর হচ্ছে সিকিউরিটি সেটিং রয়েছে। এরপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাবো, তারপর হচ্ছে আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে অডিও প্লেয়ার। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে টুল বক্স। দেখেন টুল বক্সে চলে গেলে আমরা ক্যালেন্ডার, তারপর হচ্ছে অ্যালার্ম রয়েছে, ক্যালকুলেটর, স্টিকে, ব্লুটুথ, এখানে কিন্তু আরো অনেক ফিচার দেওয়া হয়েছে। এরপর আমরা গেমস এর একটা অ্যাপস রয়েছে, তো এখানে কিন্তু আমরা তিনটা গেমস খেলতে পারবেন, সেক্ষেত্রে টাকা পে করে খেলতে হবে। প্রথমে কিন্তু একবার করে ফ্রিতে খেলতে পারবেন আপনারা খুব সুন্দরভাবে। দেখেন গেমস গুলা কিন্তু খুব সুন্দরভাবে খেলা যায় এবং প্রিমিয়াম কোয়ালিটির গেমস গুলা কিন্তু এখানে দেওয়া হয়েছে। যদি আমি আপনাদের দ্বিতীয় গেমসে চলে যাই, যেখানে তিনটা গেম সাপোর্ট রয়েছে, তো আমি যদি আপনার গেমসটা দেখাই, তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা তিনটা গেমস খেলতে পারবেন। তৃতীয় গেমসে চলে গেলে এখানে কিন্তু পপুলার গেমস গুলো দেওয়া হয়েছে। দেখেন এখানে আপনারা মিলাই মিলাই খেলতে হবে, আর এই গেমসটা কিন্তু একটি পপুলার গেমস বলা যায়। খুব সুন্দরভাবে আপনারা কিন্তু মিলাই মিলাই খেলতে পারবেন। দেখেন তো তিনটা গেমস আপনারা হচ্ছে এই ফোনটাতে পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। তো আপনাদের কিন্তু দশ টাকা করে সাবস্ক্রাইব করে খেলতে হবে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে ক্যামেরা। যদি আমি ক্যামেরায় চলে যাই, ক্যামেরাটা কিন্তু মোটামুটি ক্লিয়ার বলা যায়, যেহেতু কম দামি একটি ফোন ম্যাক্সিমামের। তো ক্যামেরা আপনারা ক্লিয়ার পেয়ে যাবেন। ইন্টারনেট ব্রাউজার রয়েছে দেখেন। তারপর এখানে পেয়ে যাবো হচ্ছে প্রোফাইল। প্রোফাইলে চলে গেলে আমরা এটার সাউন্ডটা একটু চেক করি কেমন ভলিউম দেওয়া হয়েছে এখানে। দেখেন খুব লাউড সাউন্ডে কিন্তু এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এবার কিপ্যাডে চলে যাবে। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এখানে ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে এবং স্মুথলি বাটনগুলো কাজ করে। দেখেন মাঝখানে বাটনে কিন্তু সিলভার কালার বাটন রয়েছে। এরপর আমি সাইডে চলে যাবো, ফুল ব্ল্যাক কালার ফোনটি সাইডে পেয়ে যাবেন একটি হলুদ কালার টর্চ লাইটের সুইচ রয়েছে। পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা এখানে রয়েছে, ম্যাক্সিমামের লোগোটা রয়েছে। দেখেন ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। উপরের দিকে তিনটা এলইডি বাল্ব রয়েছে। দেখেন যদি আমি জ্বালাই দিই সেক্ষেত্রে টর্চের সুইচটা দিয়ে দিব, খুব সুন্দর আলো এবং প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে। আলোটা কিন্তু ছড়াই পড়ে। দেখেন খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই টর্চ লাইটটা জ্বালাইতে পারবেন।
এরপর আমি নিচের দিকে চলে আসি, নিচে আমরা পেয়ে যাবো M C microphone, type B charging port, three point five headphone jack. আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো নিরানব্বই টাকা। তো তেরোশো টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনি আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।